আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব। সেটা হচ্ছে এতদিন আমরা যেটা করে আসছি এটা একদম ভুল। আমরা যে ঈদের সময় কোলাকুলি করি, মুআমেলা মুআলাকা করি, এটা হচ্ছে আসলেই ভুল। যে এটা করার সময় আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা আজিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এই দোয়াটা একদম কোলাকুলি করার সময় পড়তে হবে এরকম কোনো বিষয় নয়। এই দোয়াটা আমরা প্রত্যেক নামাজের পরে পড়তে পারবো, এটা রসুলের প্রতি মহব্বত বাড়ানোর জন্য। তাহলে আমরা কোলাকুলি করার সময় কোন দোয়াটা পড়ব? আসলে কোলাকুলি করার সময় আমরা পড়ব তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা পড়বো। এটা কোনো দোয়া নয়, এটা হচ্ছে কোলাকুলিরও দোয়া নয়, এটা হচ্ছে খুশি সবার মাঝে ছড়িয়ে দেওয়া। তো আমরা প্রত্যেকেই খুশিটা সবার মাঝে ছড়িয়ে দেব। আর গত ভিডিওতে আমি বলছিলাম যে আমি কেন গোরস্থানে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আসলে কবর এমন একটা জিনিস, কবরের পাশে দাঁড়ালে মৃত্যুর ভয়টা চলে আসে অন্তরের ভিতরে। তো এই কারণেই কবরে এসে ভিডিওটা করা আর কবর জিয়ারতটা দেখিয়ে দেওয়া। তো আমরা যতই কোটিপতি হই, একদিন এই কবরে আমাদেরকে থাকতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় নেই। এই মাটির ঘরে আমাদেরকে থাকতে হবে। আপনি যত আলিশান বাড়ি করেন, এই মাটির ঘর আমাদের জন্য আপন। আমাদের দুনিয়াবি যে ঘর, এটা আপন নয়, কারণ এই ঘরটা, এই ঠিকানা, এটা হচ্ছে শেষ ঠিকানা, আখের ঠিকানা। কবর আমাদের আখের ঠিকানা। তাই আমরা প্রত্যেকেই অন্তত দিনে একটিবার হলেও কবরের জন্য, মৃত্যুর জন্য ভয় করব। তাহলে আমাদের সমস্ত কাজগুলো এহসান হয়ে যাবে ইনশাআল্লাহ। কেননা মানুষ দুনিয়াতে মৃত্যুর কথা স্মরণ রাখে না। মৃত্যু যে অনিবার্য, মৃত্যু যে সবার কাছে একবার হাজির হবে, আসবে, এটা মানুষ মনে রাখে না। তাই আমরা দুনিয়াতে মনে করি যে পাঁচ সেকেন্ড আগে একটা ঘটনা আপনার সঙ্গে ঘটে গেছে, পাঁচ সেকেন্ড পরে আরেকটা ঘটনা আপনার সঙ্গে ঘটে যাবে, পাঁচ সেকেন্ডের ডিফারেন্স আপনার মৃত্যু চলে আসবে, পাঁচ সেকেন্ড, ন্যানো সেকেন্ড। তো আমরা এই জন্য মৃত্যুর জন্য ভয় করব। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবর দেখতেন তার চেহারা মোবারক হলুদ হয়ে যেত। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন কান্না করে দাড়িটা ভিজিয়ে ফেলতো। তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তারা যদি কান্না করে, কবর দেখে কান্না করে তাদের দাড়ি মোবারক ভিজিয়ে ফেলতে পারে, তাহলে আমরা তো জান্নাতের ঘোষণা পাই না, আমরা জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত করতেছি আমাদের আমলনামা, তাহলে আমরা কি করব?
তাই এই কবর দেখে ওসমান আলী যেমন তাদের দাড়ি কান্না করে ভিজিয়ে ফেলতো, আমাদেরকে কবর দেখে তারা ভিজিয়ে ফেলতো, আর আমাদেরকে কবর দেখে মৃত্যুর ভয়টা করতে হবে। তাহলেই আমাদের প্রতি আখিরাতের সমস্ত সামানা গুছিয়ে ফেলা সম্ভব। কেননা এই কবর এমন একটা জিনিস যেখানে আসলে মৃত্যুর কথা স্মরণ হয়। এই জন্য কবরবাসীদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব। কেননা কবরবাসী যারা আছে তারা প্রত্যেকেই সমস্ত নেকি গুনাহ থেকে মাহরুম, দুনিয়ার সমস্ত আঞ্জাম থেকে তারা মাহরুম। এই জন্য তাদের প্রতিনিধি সন্তান আদি যারা আছে তারা দোয়া করবে। কথাটা বুঝতে পারছেন? এই জন্য আজকের ভিডিওটি যদি আপনাদের কিঞ্চিত ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক।